বিএনপির এই যে নেতা সালাউদ্দিন আহমেদ, উনি কি বলছেন যে জান্নাতের টিকিট বিক্রিকারীরা ধর্ম ব্যবসায়ী। অর্থাৎ ওই যে বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে এখন ওই জামায়াত ইসলামী সহ অন্যান্য যে ইসলামী দলগুলো আছে তারা মোটামুটি একটা নীতিগত ঐক্যবদ্ধ হয়েছে না, এবং তারা স্বপ্ন দেখছে আগামীতে তারা ক্ষমতায় যাবে এবং মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে তারা তো বস্তুত বাংলাদেশের যে ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে তারা কিন্তু বোঝানোর চেষ্টা করছে যে তারা ক্ষমতায় গেলে দেশকে কিভাবে ইসলামীকরণ করবে, এবং তারা এটাও বোঝাচ্ছে যে বাংলাদেশে যেহেতু একানব্বই বিরানব্বই পার্সেন্ট হলো মুসলমান, অতএব এইরকম একটা দেশে সেখানে ইসলামী শাসনই একমাত্র শাসন, এটা আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ। আর ইসলামী শাসনে থাকলেই মানুষ পেতে পারে জান্নাতের টিকিট। তো তাই যদি হয় তাহলে এই যে জামায়াত ইসলাম বিভিন্ন বক্তা বিভিন্ন জায়গায় দেখলাম যে বলছে যারা নাকি দাড়িপাল্লায় ভোট দিবে, ওই যে জামায়াতের যে ইয়ে প্রতীক দাড়িপাল্লায় ভোট দিবে, তারা বস্তুত জান্নাতের টিকিট ক্রয় করবে। তো যদি ধর্মীয়ভাবে ব্যাখ্যা করা হয় তাহলে তারা যে ভুল ভাল বলছে আমার তো তা মনে হয় না, কারণ এরা তো সঠিক ইসলামের পথে আছে এবং একই সাথে বাংলাদেশে তারা ইসলামী শাসন কায়েম করতে চায়, যেটা আল্লাহ নবীর নির্দেশ। তো তারা যদি সেটাই বাস্তবায়ন করে, অর্থাৎ আল্লাহ নবীর নির্দেশ বাস্তবায়ন করে, তাহলে মুসলমানরা ইসলামী শাসনের অধীনে থাকবে এবং সেই ক্ষেত্রে তার তাদের জন্য বেহেশতে যাওয়া খুব সহজ হয়ে যায় না। তো এইটাকে যদি একটু চাচাচোলা ভাষায় বা পরিষ্কার ভাষায় জামাতের নেতারা যদি বলে যে যারা নাকি জামাতে ভোট দিবে, দাঁড়িপাল্লায় ভোট দিবে, তাদের জন্য জান্না জান্নাতের টিকিট কনফার্ম হয়ে যাবে, তাহলে যুক্তিগতভাবে এর মধ্যে এই বক্তব্যের মধ্যে তো আমি কোনো ভুল ভ্রান্তি কিছু দেখি না। কিন্তু এখন এই জামাতকে হটানোর জন্য এই যে বিএনপির নেতা এই সালাউদ্দিন, উনি বলছেন, সালাউদ্দিন আহমেদ বলছেন যে জান্নাতের টিকিট বিক্রিকারীরা ধর্ম ব্যবসায়ী। আর আসলে উনি কী বলতে চাইলেন? তাহলে ধর্ম নিয়ে যারা কথাবার্তা বলে, ধর্ম যারা প্রচার করে, তারা ধর্ম ব্যবসায়ী। তো তার মানে এটা বলতে চাচ্ছে যে তাহলে কেউ ইসলামের কথা প্রচার করতে পারবে না, বাংলাদেশের মানুষের কাছে ইসলামের দাওয়াত দিতে পারবে না, বা মানুষ যদি ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায় এবং নিজেরা নাম দিবে মুসলমান, অথচ সারাক্ষণ অন ইসলামিক কর্মকাণ্ডে নিজেদের বিপরীত ব্যাপৃত রেখে জাহান্নামের টিকিট কনফার্ম করার পথে অনেক দূর অগ্রসর হয়ে যায়। তো মুসলিম মানে ইসলাম নিয়ে যে সমস্ত দল রাজনীতি করে, এবং একই সঙ্গে ইসলাম তো একটা রাজনৈতিক আদর্শ, তাই না? ইসলাম তো আসলে কোনো ধর্মীয়, শুধুমাত্র ধর্মীয় আদর্শ না। Islam is a combined ideology of religion and politics. সুতরাং এই কারণেই তো আল্লাহ এবং তার নবী মুসলমানদেরকে কি বলছে যে তোমরা ইসলামী রাজ্য কায়েম করো, ইসলামী খিলাফত কায়েম করো। তো যখন এই যে খিলাফত কায়েম করার বিষয় আসে, ইসলামী রাজ্য তৈরি করার বিষয় আসে, তাহলে সেখানে সেই রাজ্যে কি আইন কানুন হবে, কি কূটনৈতিক বিষয় হবে, তারপরে কি ব্যবসায়িক বিধিবিধান হবে, তারপরে কি অর্থনৈতিক বিধিবিধান হবে এবং সমাজে কোন বিষয়ের কোন বিধিবিধান থাকবে ইত্যাদি, এই বিষয়গুলোও তো ওই যে কোরআন এবং হাদিসে আছে এবং একটা ইসলামী রাজ্যে বা ইসলামী খিলাফতে তো সেইগুলোই বাস্তবায়ন করতে হবে। পৃথিবীতে অন্যান্য ধর্মের সাথে এই ইসলামের এটাই কিন্তু ফান্ডামেন্টাল ডিফারেন্স। অনেক অমুসলিম অমুসলিম তো বটেই, এমনকি খোদ মুসলমানরা অনেক ক্ষেত্রে বুঝতে পারে না, তারা ইসলামকে জাস্ট একটা ধর্ম হিসাবে গণ্য করে, কিন্তু বিষয়টা তো আসলে তা না। যেমন ধরেন যে খ্রিস্টান ধর্ম বা হিন্দু ধর্ম বা বুদ্ধিস্ট, এই সমস্ত ধর্ম কিন্তু এগুলো ব্যক্তিগত, এগুলো ব্যক্তিগত বিশ্বাসের ব্যাপার এবং এটার এই সমস্ত ধর্মের মূল বক্তব্য হলো ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন এবং এই বিষয়টা কমপ্লিটলি ব্যক্তিগত। এখানে এই হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন বা বৌদ্ধ ধর্ম বলেন, এখানে বলা নাই যে তোমরা হিন্দু রাজ্য কায়েম করো, তোমরা খ্রিস্টান রাজ্য কায়েম করো বা তোমরা বুদ্ধিস্ট রাজ্য কায়েম করো, এবং একই সঙ্গে সেখানে এই বুদ্ধিস্ট নিয়মাবলী, খ্রিস্টান নিয়মাবলী অথবা হিন্দু নিয়মাবলী এগুলো কায়েম করো, এই ধরনের কোনো বিষয় আশয় কিন্তু এই ধর্মগুলোতে নাই। একমাত্র এই ইসলাম ধর্মের মধ্যে আছে। আর একটা ধর্মের মধ্যে আছে, সেটা হলো ইহুদি ধর্ম। সেখানেও কিন্তু এই ইহুদি ধর্মে বলা আছে যে রাজ্যে কী কী বিধিবিধান কায়েম করতে হবে, অর্থাৎ তাদের ধর্মীয় কিতাবে। এবং দেখেন যে এই যে ভারতে এখন বিজেপি, তারা হিন্দুত্ববাদী রাজনীতি করে না, খেয়াল করে দেখেন তারা হ্যাঁ মুখে বলে হিন্দুত্ববাদী রাজ রাজ মানে আদর্শ তারা বিশ্বাস করে, কিন্তু সেই জিনিসটা হলো সম্পূর্ণ তো জাস্ট হিন্দুদেরকে রক্ষা করার ব্যাপার। এখানে ওদের রাষ্ট্রীয়ভাবে কিন্তু হিন্দু কোনো বিধিবিধান নাই। আপনি দেখেন না, এই যে ভারতের যে সংবিধান আছে, সেই সংবিধান কি এই কংগ্রেস আমলে যা ছিল এটা কি চেঞ্জ করছে নাকি এই যে এই মোদির শাসন আমলে? না, সেখানে কিন্তু চেঞ্জ করে না। সেখানে ঠিকই লেখা আছে ধর্মনিরপেক্ষতা, উদার, তারপরে গণতন্ত্র, বাক স্বাধীনতা, এইগুলোই আছে না। ওখানে কি পাল্টে বাংলাদেশের মতো, বাংলাদেশে যেমন লিখছে যে বাংলাদেশের ধর্ম হবে কি, রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম, ভারতে কি ওইটা লিখছে নাকি যে ভারতের রাষ্ট্রীয় ধর্ম হবে হিন্দু সনাতন ধর্ম? না, লেখে নাই এবং লেখার কথাও না, কারণ ওদের ওই ধর্মটা হলো ব্যক্তিগত, কে কি বিশ্বাস করলো এটা তার ব্যাপার। সুতরাং ওখানে তারা যদিও ওই হিন্দুত্ববাদী রাজনৈতিক আদর্শ, বাট হিন্দু ধর্মীয় কোনো বিধিবিধান তারা রাষ্ট্রে কিন্তু কায়েম করে নাই এবং কায়েম করা সম্ভবও না, কারণ ওদের ধর্মীয় যে সমস্ত মুনি ঋষিরা অতীতে ওদের ধর্মীয় কিস্সা কাহিনী বা বিভিন্ন কিতাব টিতাব লিখছে, বই গ্রন্থ, সেখানে তো কীভাবে রাষ্ট্র রাজ্য পরিচালিত হবে এই ধরনের কোনো একেবারে বিধি দিয়ে দেয় নাই তো। অতএব এই হেতু এরা হিন্দুত্ববাদী রাজনীতি করলেও রাষ্ট্রীয় চরিত্র কিন্তু গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, বাট একটা মুসলিম দেশে কিন্তু সেটা সম্ভব না। কারণ মুসলিম দেশে সেখানে অবশ্যই অবশ্যই ইসলামী শাসন কায়েম করতে হবে এবং সেখানে শাসন পদ্ধতি কী হবে, বিচার পদ্ধতি কী হবে, ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক সিস্টেম কী হবে, সব কিছু কোরআন হাদিসে আছে। এবং সেই হেতু একটা ইসলামী রাজ্যে অলওয়েজ ইসলামী বিধিবিধান চালু করতে হবে। সেটাই ইসলামের দাবি, সেটাই আল্লাহর দাবি, সেটাই কিন্তু নবীর দাবি। এবং একজন মুসলমান হিসাবে এটাকে আপনার কি সমর্থনও করতে হবে। এই জন্যেই কিন্তু ওই সমস্যা হয় ওই যে বাংলাদেশের মতো মুসলিম দেশগুলোতে যে গণতন্ত্র বা ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত হয় না, তার কারণে কিন্তু সেটাই। কারণ গণতন্ত্র এটা কারা তৈরি করছে? এটা ইহুদি নাসারা কাফেররা তৈরি করছে না, তাগুদি বিধান। তো যখনই কোনো মুসলিম দেশে এই তাগুদি বিধান চালু করার বিষয়টা চলে আসে, ঠিক তখনই মমিন মুসলমানরা তাদের তাদের মনে মননে মস্তিষ্কে তখন খেলা করে, আরে আল্লাহই তো তাদেরকে বিধান দিয়েছিল, নবী তাদেরকে বিধান দিয়ে গেছিলো, তারা এখন কোনটা গ্রহণ করবে? তারা কি আল্লাহর নবীর বিধান এটা অনুসরণ করবে নাকি গণতন্ত্রের বিধান অনুসরণ করবে? এই দুইটার মধ্যে তখন শুরু হয় দ্বন্দ্ব। ফলে হচ্ছে কি, এই যে পশ্চিমাদের সহযোগিতা, বিশেষ করে আমেরিকার সহযোগিতা, মুসলিম বিভিন্ন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছে না, সব জায়গাতে ফেল। বাংলাদেশেও গণতন্ত্র প্রতিষ্ঠা ফেল। কারণ কি? কারণ এর মনের মধ্যে ইসলাম, ইসলামী আদর্শ, ইসলামী শাসন, ইসলামী খিলাফতের বিধিবিধান মনের মধ্যে সেইটা কাজ করে। এ কি করে ওই ইহুদিদের ওই যে তাগুদি বিধান দেশে চালু করবে? আর যদি জোর করে চালানো হয় সেটা তো এরা হজম করতে পারে না। এবং যে কারণে হচ্ছে কি, যে বা যারাই ক্ষমতায় যায় ক্ষমতা থেকে আর সরে না। এবং তারা তখন কি করে, গোটা দেশের লোকজনদেরকে ধর্মান্ধ বানিয়ে তারা আশা করে তারা শুধুমাত্র বাড়ি আর মসজিদ এর মধ্যে তাদের ধর্ম নিয়ে পড়ে থাকবে, রাষ্ট্রীয় কাজে হস্তক্ষেপ করবে না। এবং এটা হলো বাংলাদেশে যে পলিটিক্যাল পার্টিগুলো আছে না, তাদের মূর্খতা, মানে তাদের নেতাদের মূর্খতা। তারা ইসলামকে একটা অন্যান্য ওই হিন্দু বা খ্রিস্টিয়ান বা বুদ্ধিস্টদের মতো একটা ব্যক্তিগত ধর্ম বলে মনে করে। কারণ হচ্ছে এরা তো কোরআন হাদিস পড়ে নাই এবং জানেও না, আর জানলেও না জানার ভান করে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্যে। এবং ঠিক এই একই আচরণ এখানে এই যে সালাউদ্দিন আহমদ করছে, সে কিন্তু বলতে চাচ্ছে ইসলাম হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, কে মানবে কে মানবে না, কিন্তু বিষয়টা তো তা না। এবং একই সাথে একটা সমাজে যখন সিংহভাগ মানুষ মুসলমান থাকবে, সেখানে যে ইসলামী বিধান বাধ্যতামূলক চালু করতে হবে, এইটা এই সালাউদ্দিন আহমেদ বা এদের মতো অন্যান্য নেতারা যে জানে না তা কিন্তু না, জানে, কিন্তু এই যে তারা একটা দল তৈরি করছে না, এখন তাদের তো ক্ষমতায় যেতে হবে। এখন ইসলাম নিয়ে তারা যদি রাজনীতি শুরু করে তাহলে তো হালে পানি পাবে না, কারণ ও ক্ষেত্র তো অলরেডি জামাত ইসলাম সহ অন্যান্যরা দখল করে বসে আছে। তাহলে তাদের কি করতে হবে? ওই জামাত ইসলাম বা ইসলামী দলগুলোকে কলুষিত করতে হবে যে ওরা ধর্ম ব্যবসায়ী, তাই না? কিন্তু এইগুলো বললে পাবলিক কিন্তু খায় না। পাবলিক তখন মনে করে যে এই সালাউদ্দিন আহমদের মতো লোক, এদের ধর্ম সম্পর্কে কোনো আইডিয়া নেই, মানে ইসলাম সম্পর্কে কোনো আইডিয়া নেই, অথবা থাকলেও মানুষকে ভুজুং ভাজুং বুঝাচ্ছে।
এবং প্রকৃত সত্য কথাও কিন্তু সেটাই। তারা আসলে ভুজুং ভাজুং বুঝায়। আমরা দেখেন এই যে বিএনপির মানে এরা বলতেছে যে যারা নাকি ধর্ম নিয়ে রাজনীতি করছে তারা ধর্ম ব্যবসায়ীর চোখে, ভালো কথা, আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই, তো এই বিএনপি এবং সালাউদ্দিন আহমেদ এরা কি নিয়ে রাজনীতি করছে? এদের রাজনৈতিক আদর্শ কি? দেখেন এদের রাজনৈতিক আদর্শ কি? এদের কি কোনো রাজনৈতিক আদর্শ আছে? এরা কি গণতন্ত্র কি লালন করে, ধারণ করে? এরা কি ধর্মনিরপেক্ষতা লালন করে, ধারণ করে? এমনকি যে স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা বা স্বাধীনতার চেতনা সেটাও কি লালন এবং ধারণ করে? কিছুই না। এরা যখন ক্ষমতায় থাকে তখন এরা কি করছিল সেই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল বাংলাদেশের মানুষ ভুলে গেছে। ক্ষমতায় এখনও যায় নাই। গত এক বছর দুই মাস ধরে গোটা বাংলাদেশে এই বিএনপি কি করছে বা করে যাচ্ছে বাংলাদেশের মানুষ কি এটা দেখে নাই? এটা তো নগদে, তাই না? তাহলে এদের আসলে আদর্শ কি? এরা গণতন্ত্রও মানে না, আবার ইলেকশনের জন্য গণতন্ত্র চায়, অর্থাৎ ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র চায়। তো দেশের মানুষ কি এত বোকা? দেশের মানুষ এখন ধর্মোন্মাদ, তারা এখন ইসলামী শাসন কায়েম করে বেহেশতে যাইতে চায়। তো তাই যদি করতে চায় তাহলে তারা বিএনপির পিছনে ঘুরবে কেন? তাই যদি তারা করতে চায় তারা আওয়ামী লীগ বা জাতীয় পার্টির পিছনে কেন ঘুরবে? তারা ঘুরবে এখন জেনুইনলি যারা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায় তাদের পিছনে। এবং সেই জন্যেই কিন্তু আগামী ইলেকশনে আমার কিন্তু দৃঢ় বিশ্বাস, যদি আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশ না নেয় তাহলে বিএনপি এমন ডাব্বা খাবে যা তারা স্বপ্নেও কোনোদিন কল্পনা করে নাই। এবং আমার ধারণা এখন মনে হয় হাড়ে কিছুটা বুঝতে পারে। আর যে কথা আমাকে বলতেই হবে, বিএনপির একমাত্র আদর্শ কি জানেন? ভারত বিরোধিতা করা, আর কোনো এদের আদর্শ নেই। দেখবেন যে এদের বক্তব্যে কোনো এজেন্ডা নেই, কোনো গঠনমূলক কোনো বক্তব্য নাই, কোনো জানা শোনার কোনো ব্যাপার নাই, কিচ্ছু নেই, স্রেফ ভারত বিরোধিতা করা। তো ভারত বিরোধিতা তো জামাত ইসলামও করে, তাই না? উল্টে এই যে বিএনপির ভারত বিরোধিতা এটা নস্যাৎ করে দেওয়ার জন্যে ওই যে তাহের আবদুল্লাহ আবু তাহের আমেরিকাতে বসে রীতিমতো ভারতের বিরুদ্ধে কি জিহাদ ঘোষণা করছে, গাজওয়াতুল হিন্দ ঘোষণা করেছে। পঞ্চাশ লক্ষ ছেলে রেডি আছে জামাতের, কি আছে না? তাহলে এখানে এই এখন বিএনপি যদি ভারত বিরোধী কথাবার্তা বলে সেগুলো কি হালে পানি পাবে? কারণ ডাইরেক্টলি যেখানে জামাত মানে ইসলামী দলগুলো সোজাসুজি ভারতের বিরুদ্ধে জিহাদি ঘোষণা করে দিয়েছে, পাবলিক তো সেই দলেই যাবে, বিএনপির দলে তো যাবে না। এখন বিএনপির নেতারা কি এটা বোঝে? আমি জানি না বোঝে কিনা। তবে বিএনপি তাদের কবর খুঁড়ছে কবে জানেন? যেদিন আওয়ামী লীগের নিষি ওই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিধান জারি করে এবং এই বিএনপি যখন এটার বিরোধিতা না করে এটাকে স্বাগতম জানায়, সেদিনই কিন্তু বিএনপি তার নিজের কবর খুঁড়ে ফেলছে। কিন্তু বিএনপির নেতারা এত ক্ষমতায় যাওয়ার জন্য এত উন্মাদ ছিল যে তারা এই জিনিসটা বুঝতে পারে নাই। এখন মনে হয় যে আস্তে আস্তে বুঝতে পারছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।